সর্বভারতীয় সর্বদলীয় কমিটিতে বিদেশ পাঠানো হলো। তিনি আজ সংসদ শুরুর আগে প্রধানমন্ত্রীর কাছে পাঁচ দফা প্রশ্ন রেখেছেন। তাতে এরকম প্রশ্ন আছে যে এই বিএসএফ থাকা সত্ত্বে কীভাবে এই জঙ্গিরা পহেলগাঁওয়ের ভেতরে ঢুকেছিল, পহেলগাঁওয়ের সেই জঙ্গিদের সম্পর্কে এখন আমাদের কাছে তথ্য কী, বা এটা ইন্টেলিজেন্স ফেলিওর হওয়া সত্ত্বেও কেন প্রমোট করা হলো গোয়েন্দা প্রধানকে, এই ধরনের প্রশ্ন তুলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিশ্বের কতগুলো দেশ সমর্থন দিয়েছে প্রধানমন্ত্রী জানান, এও দাবি করছেন।
দেখুন, আমাদের দেশে রাহুল গান্ধীর মতো, অভিষেক ব্যানার্জির মতো বহু পলিটিশিয়ান আছে যারা পরিবারগতভাবে পলিটিশিয়ান, যোগ্যতা বিন্দুমাত্র নেই। তারা মনে করে বিদেশ নীতি নিয়ে দু চারটে যদি আলোচনা না করা হয় তাহলে একটু ম্যাচিওর পলিটিশিয়ান আর কি হওয়া যায় না। স্বাভাবিকভাবে সেটা নিয়ে একটু নাক গলানোর চেষ্টা করছেন। ওনার ওই সুমিত টুমিত কী সব আছে, এরা হয়তো তৈরি তৈরি করে দিয়েছে, সেটা দেখে হয়তো বলছেন। কিন্তু বিষয়টি হচ্ছে, যদি এটা হয়, আমি এই যুক্তিকে যদি কেন্দ্র করি তাহলে আরজি করে রেপ হলো, তার জন্য তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আর পুলিশের তাহলে সরে যাওয়া উচিত। পুলিশ থাকা সত্ত্বেও রেপ হবে কেন? আচ্ছা, পুলিশ থাকা সত্ত্বেও মহেশতলায় কেন তুলসী গাছ খুঁড়ে ফেলা হবে? পুলিশ ছিল তো, না পুলিশ আছে না নেই, কোনটা? একটা বর্ডার তো পোরাস জায়গা, সেখানে পাহাড় পর্বত সব আছে, এখানে তো পাহাড় পর্বতও নেই। আপনার মহেশতলাতে না পাহাড় আছে, না আরজি করে পাহাড় পর্বত কিছু আছে, তাহলে সেখানে রেপ হচ্ছে কেন? আগে নিজেদের প্রশ্নগুলোর উত্তর দিন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন লোকসভা চলবে, মাননীয় প্রধানমন্ত্রী বা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে অবশ্যই জবাব দেওয়া হবে। যেভাবে অপারেশন সিঁদুরের মধ্য দিয়ে পাকিস্তানকে জবাব দিয়েছি আমরা, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের বিরোধীদেরকেও জবাব দেবো।
আজ।